কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, দোলের কোন্দল। মুর্শিদাবাদের নবাব আর উজির মিলে বসে বসে দাবা খেলছিলেন। দাবা খেলতে খেলতে নবাব উজিরকে হারিয়ে দেয়। বলে, উজির, তোমাকে তো হারিয়ে দিলাম, কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রকেও হারাতে হবে। এমনভাবে জব্দ করতে হবে ও যেন আমার উপর আর কথা না বলতে পারে। কিন্তু কি করা যেতে পারে বলো তো উজির? উজির তখন বলে, নবাব, আমাদেরকে আচমকা কৃষ্ণনগরে পৌঁছে যেতে হবে, তারপর খেলা দেখাতে হবে ওখানে গিয়ে। বলে, হ্যাঁ, তাই করলে হবে। ওদিকে রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় সভাসদরা সকলে মুখ গম্ভীর হয়ে বসে আছেন। রাজামশাই বলে, কি ব্যাপার, তোমাদের সকলের মুখ এরকম গম্ভীর করে বসে রয়েছো কেন? সভাসদরা বলে, রাজামশাই, রোজ রোজ একই রকম আর ভালো লাগে না, মনে হয় নতুন কিছু একটা হলে খুব ভালো লাগতো। মন্ত্রীমশাই বলে, আমার তো নাচতে ইচ্ছে করছে রাজামশাই। রাজামশাই বলে, তাহলে কি করলে ভালো হবে নতুন কিছু? আমার তো মাথায় কিছু ঢুকছে না। হঠাৎ মুর্শিদাবাদ থেকে বার্তাবাহক এসে খবর দেয় যে মুর্শিদাবাদের নবাব আর উজির আসছেন বলে। এই শুনে রাজামশাই তো চমকে ওঠেন, এমনকি সভাসদরা। তারপর ওই বার্তাবাহক চলে যায়। রাজামশাই বলে, কি হবে এখন? হঠাৎ করে নবাব আসছেন, উজির আসছেন, ওদের তো এখন খাতির যত্ন করতে হবে। সভাসদরা তো অবাক হয়ে যায়, বলে, হ্যাঁ রাজামশাই, তা তো করতেই হবে। তারপর রাজসভা শেষ হয়ে যেতে গোপাল যখন বাড়ি ফিরছিল, হঠাৎ দেখে রাস্তার ধারে গুলটে ন্যাপলা পুটিরা বসে রয়েছে মুখ গোমড়া করে। গোপাল বলে, কি রে, তোরা এরূপ করে মুখ গোমড়া করে বসে রয়েছিস কেন? তোদের মা বাবারা মার মেরেছে নিশ্চিত। বলে, না দাদু। বলে, তাহলে কি হয়েছে, পাঠশালায় যাবি না? বলে, দাদু তুমি বলো, কাল বাদে পরশু দিন তো হোলি, তাহলে আমরা দোল উৎসবে খেলবো না, রং গোলাবো না আজ থেকে? আমরা কি পাঠশালায় পড়তে যেতে আমাদের এখন ইচ্ছে করছে বলো তো? গোপাল বলে, ও এই কথা, তাহলে তো খুব ভালো রে, তাহলে আমরা সকলে মিলে দোল খেলবো। আর শোন, তাহলে ন্যাড়া পোড়া করতে হবে তো, তার জন্য বাঁশ খড় কুটো সব জোগাড় করতে হবে। ওরা বলে, হ্যাঁ দাদু, তাই করব আমরা সকলে মিলে। পরের দিন রাজসভা শুরু হতেই গোপাল তখনও পর্যন্ত রাজসভায় পৌঁছায় না। ওদিকে রাজামশাই বলে, কি ব্যাপার, গোপালের দেখা নেই কেন? গোপালের তো টিকিটাও দেখা যাচ্ছে না। মন্ত্রীমশাই বলে, গোপালের আবার টিকি কোথা থেকে আসবে রাজামশাই? ওর ন্যাড়া মাথায় অমনিতেই চুল নেই, তারপর আবার টিকি দেখতে পাবেন। বলে, সে বা যাই হোক, কিন্তু গোপালের তো দেখা নেই।
অমনি সেনাপতি মশাই বলে, রাজামশাই আপনি জানেন, আমার মনে হয় গোপাল না পাগল হয়ে গেছে। কারণ গোপাল যা কাজকর্মগুলো করছে, ও নাতি নাতনিদের সাথে কোথায় খড় কুটো বাঁশ এগুলো সব জোগাড় করে বেড়াচ্ছে। বলে, কি বলো, গোপাল আবার এই চাপে চাপে পাগল হয়ে গেল নাকি? মন্ত্রীমশাই মনে মনে হবে, বেশ ভালোই হয়েছে, এই চাপেতে গোপাল পাগল হয়ে গেছে। অমন সময় গোপাল প্রবেশ করে। গোপাল বলে, রাজামশাই পেয়েছি পেয়েছি, উপায় পেয়েছি। রাজামশাই বলে, কি উপায় গোপাল? তুমি আবার পাগল টাগল হয়ে গেছো শুনছি, বাঁশ খড়কুটো সব জোগাড় করছো? গোপাল বলে, বাঁশ খড়কুটো জোগাড় করছি বলেই তো আপনাকে বললাম রাজামশাই, তাহলে শুনুন। রাজামশাই বলে, কি ব্যাপার গোপাল বলো দেখিনি। বলে, রাজামশাই কাল বাদে পরশু দিন তো আমাদের ওখানে দোল উৎসব, তাহলে দোল উৎসব করতে গেলে তো ন্যাড়া পোড়া করতে হবে, তাই না রাজামশাই? রাজামশাই বলে, ও গোপাল তাই, তাই না? বলে গোপালের বুদ্ধি। বলে, রাজামশাই নবাবরাও আসছেন, উজিরও আসছেন যখন, আবার তারপর রাজসভার সভাসদরা একটু অন্যরকম সকলে চাইছিলেন, তার জন্য আমরা সকলে মিলে দোল উৎসব করব। রাজামশাই বলে, হ্যাঁ হ্যাঁ একদম, তাহলে মন্ত্রীমশাইও নাচবেন বলছিলেন, মন্ত্রীমশাইও নাচা হয়ে যাবে, আর সভাসদদেরও মনের একটু পরিবর্তন হবে, এমনকি নবাব আর উজিরও দোল উৎসব খেলতে পারবে। সকলে রাজি হয়ে যায়। তারপর কিছুক্ষণ বাদেই নবাব আর উজির ঘোড়ার গাড়ি করে পৌঁছে যায়। নবাব উজিরকে খাতির করে রাজবাড়িতে নিয়ে যাওয়া হয়, রাজবাড়িতে বিশ্রামাগারে বিশ্রাম করতে দেওয়া হয়। পরের দিন নবাব উজির বলতেই থাকে, কি ব্যাপার, ওদের কি খাতির যত্ন করার মতো কেউ নেই নাকি? এখনো পর্যন্ত তো কাউকে দেখতে পাচ্ছি না। ওদিকে সভাসদরা কেউ তরোয়াল, কেউ ঘি, কেউ মধু, বিভিন্ন রকমের জিনিস নিয়ে এসে বলে, রাজামশাই এইগুলো নিয়ে গিয়ে নবাবকে খুশি করানো যাবে। রাজামশাই বলে, এইগুলো নিয়ে নবাব খুশি হবে, তাহলে চলো দেখিনি। সকলে মিলে, এমনকি গোপালও যায়। ওরা সকলে যে যার এক এক করে বলতে থাকে, বলে, নবাব আপনার জন্য ভালো তরোয়াল নিয়ে এসেছি। নবাব বলে, তরোয়াল? আমার মহলে কত কত তরোয়াল পড়ে আছে, আর তোমার এই তরোয়াল দিয়ে আমার কি হবে? ওদিকে মন্ত্রীমশাই বলে, রাজা নবাব আমি আপনার জন্য ঘি নিয়ে এসেছি। বলে, ওই ঘি আমি খাই না, আমার কত মূল্যবান সব ঘি রয়েছে, আমি এসব ঘি ছুঁই না। তারপর সভাকবি বলে, নবাব আমি আপনার জন্য আতর নিয়ে এসেছি। উজির বলে, নবাবের আতর আসে পুরো বাগদা থেকে, এইসব আতর নবাব তো ব্যবহারই করেন না। নবাব তখন রাগ করে বলে, তোমাদের এই সমস্ত জিনিস আমার কোনো প্রয়োজনে লাগবে না। তারপর ওই দিন রাত্রিবেলা ন্যাড়া পোড়া হয়। ন্যাড়া পোড়া করার জন্য ও সকলে খড় কুটো নিয়ে আসে। গোপালও ন্যাড়া পোড়ার সমস্ত ব্যবস্থা করে ফেলে। তারপর রাজামশাই ন্যাড়া পোড়াতে আগুন লাগানো লাগিয়ে দেয়। সঙ্গে সঙ্গে ন্যাড়া পোড়া হতে হতে ওই ন্যাড়া পোড়ার মাটি থেকে ওই মুখোশটা খুলে গিয়ে অমনি সঙ্গে সঙ্গে নবাবের মাথায় এসে পড়ে। নবাবের মুখ পুরো কালো হয়ে যায়। উজির বলে, এ কি নবাব, আপনার মুখটা তো আগের থেকেই কালো হয়ে গেল। বলে, কালকে কিন্তু আমি ছাড়বো না কিন্তু কৃষ্ণচন্দ্রকে বলে দিলাম। তারপরের দিন সকাল হতেই গোপাল নাতি নাতনি আর পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে রঙের ব্যবস্থা করে ফেলে। ওদিকে রাজামশাই মন্ত্রীমশাই সভাসদরাও বেরিয়ে আসেন ওই রঙে মাঠে ও রং খেলার ওখানটায়। তারপর নবাব উজিরও এগিয়ে আসেন। নবাব উজির এগিয়ে আসতেই গোপাল তখন বলে, এইবার রাজামশাই আপনি এবার নবাব উজিরের সাথে রং খেলা শুরু করুন। এই নেন আমার হাতে যে রংটা রয়েছে ওটা আপনি নবাবকে মাখিয়ে দেন, তারপর নইলে নবাব আপনার মাখিয়ে দেবে। রাজামশাই ওই লাল রঙের আবির নিয়ে নবাবের গালে মাখানোর সঙ্গে সঙ্গে নবাব চিৎকার করতে থাকে, ওহো কি জ্বালা, কি জ্বালা, এ কি, এ কি আমায় মাখালে রাজা কৃষ্ণচন্দ্র। অমনি গোপাল মনে মনে ভাবে, বাহ বেশ কাজ করেছো তো, বিছুতি পাতাগুলো এই রঙের সাথে মাখিয়ে দিয়েছিলাম, ভালোই তাহলে কাজ হয়ে গেল। বলে, উজির, উজির তাড়াতাড়ি করে একটু মুখে আমার জল দাও। উজির বুঝতে না পারে পেরে রং জলের বালতিটাই পুরো নবাবের গায়ে ঢেলে দেয়। নবাব রাগ করে বলে, উজির শেষ পর্যন্ত তুমিও আমাকে এইরূপ করে রং জলে চোবালে, তোমাকেও আমি ছাড়বো না, চলো তুমি এখান থেকে। তারপর উজিরকে নিয়ে ওখান থেকে চলে যায়। গোপাল বলে, এইবার রাজামশাই আর সভাসদরা আপনারা এবার নিশ্চিন্ত, এবার খুশি খুশি মনে সকলে রং খেলুন। সকলে সকলে মিলে খুশি খুশি মনে দোল খেলতে থাকে। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।